প্রায় হচ্ছে 50% ডিসকাউন্ট। 50%।
হেই গাইস, চলে আসলাম জীবনের আরেকটি স্বপ্ন পূরণ করার জন্য। তো এই যে এখানে দেখতেছেন আমরা সুজুকি শোরুমে চলে আসছি। তো এখানে ইমরান ভাই, তারপর আমি এবং রুবেল ভাই, আমরা তিনজন চলে আসলাম সুজুকি শোরুমে জীবনের আরেকটি স্বপ্ন পূরণ করার জন্য। তো আমরা ভিতরে ঢুকে দেখি অনেকগুলা গাড়ি, সবগুলাই অনেক সুন্দর ছিল, কিন্তু আমরা এখান থেকে একটা গাড়িও নিব না। আমরা নিব হলো এই যে এখানে দেখেন সিয়াম আহমেদ যেই গাড়িটাতে বসে আছে, এই গাড়িটাই আমার মিতা যেটাতে বসে আছে আর কি। তো এই যে দেখেন এই গাড়িটা হলো বাংলাদেশের সুজুকি প্রথম রিলিজ হইলো, একদম নিউ। তো এইটার মডেলটা হইতাছে সুজুকি FI 250 CC. তো আমরা চলে আসছি 250 সিসি FI গাড়িটা নেওয়ার জন্য। তো এই যে এখানে দেখতেছেন ইমরান ভাই গাড়িটা চেক দিতেছে, গাড়িটার সাউন্ড কেমন,
তারপর চেক করতেছে হেডলাইট। তো এই যে এখানে দেখেন ইমরান ভাই হেডলাইটগুলো চেক করতেছে এবং সুইচগুলো চেক করতেছে, এভরিথিং সবকিছুই চেক করতেছে এবং গাড়িটা কিন্তু স্টার্ট দিয়েও চেক করছে সাউন্ডগুলো আর কি কেমন। তো এই যে এখানে দেখেন সামনের চাকাটা কিন্তু প্রচুর মোটা, দেখেন সামনের চাকাটা আগের গাড়ির থেকে কিন্তু অনেকটা মোটা সামনের চাকা, এবং পিছনের চাকা যেটা, এটা তো আগের তুলনায় আরো অনেক মোটা, পুরাই প্রাইভেট কারের চাকার মতো পিছনের চাকাগুলোও। তো এখানে ইমরান ভাই ভালোভাবে চেক করতেছে গাড়িটা, আসলে দেখার মতো একটা গাড়ি। তো এই যে এখানে দেখেন রিংগুলো আর কি, যে এটার কি বলে রিংই তো রিংটা অনেক দেখা গেছে যে অন্যগুলোর থেকে অনেকটা ডিফারেন্ট, এটা আসলে একটা দেখার মতো একটা গাড়ি। তো এই যে এখানে পুরোপুরি ভাবে আমরা ভালো করে গাড়িগুলো দেখতাছি। তো এই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিছি আর কি। তো জীবনে গাড়ি যেহেতু নেই নাই, তো এটাই নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো এবং চলে আসলাম শোরুমে, ভালোভাবে গাড়িটা দেখে শুনে এবং পরে আমি ইমরান ভাইকে জিজ্ঞেস করতেছি, ভাই এই গাড়িটা কি নেওয়া যা? তো ইমরান ভাই বলতেছে হ্যাঁ নিতে পারেন। তো যেহেতু বাংলাদেশের প্রথম আসছে, এটা প্রথম বলতে সুজুকি FI 250 CC এটা প্রথম আসলো এই মডেলটা। তো এই গাড়িটাই প্রথম আসছে যেহেতু, এটাই আমি নেওয়ার জন্য ইমরান ভাইকে বলতেছি। তারপর বললাম যে ইমরান ভাই আমি তো দেখা গেছে যে হাইটে মায়ের খেয়ে গেলাম, <laughs> বলতে আমার হাইট তেমন বেশি না, তো আমি এটা কি সামলাইতে পারবো এবং দেখা গেছে যে এটা কি আমি পুরাপুরি লাগুর পাবো আর কি। তো ইমরান ভাই বলতেছে যে আপনি তো পালসার চালান, তো এটাও চালাইতে পারবেন, সমস্যা নাই। তো আমি পরে ইমরান ভাইকে বললাম যে এটার প্রাইস কেমন, এ কেমন জিজ্ঞেস করার জন্য। তো এটা জিজ্ঞেস করলো, এটার প্রাইসটা হইতেছে 4,50,000 বলছিল। তো যেখানে 4,50,000 প্রাইস বলছিল এটা, তো 4,50,000 দিয়া এই গাড়িটা নেবো আর কি। তো এখন বিষয় হইতেছে আমাদের যে কালারটা আর কি এখানে, তো এই কালারটা আমাদের কারো কাছেই পছন্দ হয় নাই, তো সেজন্য এই গাড়িটা আর কি এখন নিব না, নিব পরবর্তীতে। কারণ কালারটা যে কালারটা, এই কালারটা দেখা গেছে যে আমারও পছন্দ হয় নাই, ইমরান ভাইয়েরও পছন্দ হয় নাই।
তো এই জন্য আর কি এই গাড়িটা নিব না, তো নিব ইনশাল্লাহ, সামনে আরো কালার আসবে। তো সামনে কালার আসলে ওই গাড়ি যেই কালারটা আরো দেখা গেছে দু তিনটা কালার আসবে, ওইখান থেকে একটা পছন্দ করে নিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। টাটা।